নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে আবার একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সকলের আমন্ত্রণ। আজকে আমি খাসির মাংস বা বলতে পারো মটন আলু কষা বা পাঁঠার মাংস কষার একটা রেসিপি নিয়ে এসেছি। চলো এটা কীভাবে বানায় দেখে নেওয়া যাক। আমি একটা পেঁয়াজ দিয়েছিলাম, সেটা দেখতেই পেলে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে ওটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে আর কি একটা 500 গ্রাম আমি মটন নিয়েছি এখানে, সেখানে ওই পেঁয়াজ বাটাটা দিয়ে নিয়েছি। 1.5 চামচ মতো রসুনের পেস্ট, 1 চামচ আদার পেস্ট, আর এখানে দেখো 1 চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, 2 চামচ টক দই দিয়ে নিয়েছি। আচ্ছা, লঙ্কা গুঁড়ো আমি এখানে ব্যবহার করিনি, 7-8টা কাঁচা লঙ্কার পেস্ট এখানে আমি ব্যবহার করেছি। দিয়ে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব। আচ্ছা, মাখানোর সময় এতটা সুন্দরভাবে মাখাবো মাংসটা যাতে দেখেই মনে হবে হাফ রান্না কিন্তু হয়ে গেছে। তারপরে ঘন্টা দুয়েক রেস্ট করতে দিয়েছি, অবশ্যই ফ্রিজের কিন্তু বাইরে। তারপরে দেখো কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে দিয়ে 2 ঘন্টা পর কিন্তু আমি ফিরে এলাম। তার মধ্যে আমি কাটা কুটি আলু এইসব করে নিয়েছি। তারপরে আর কি তেলের মধ্যে লম্বা 4টে আলু না, আমি 5টা আলু নিয়েছিলাম। 5টা আলুকে এইরকমভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ চৌকো চৌকো করে। তারপরে আমি এই আলুটাকে হলুদ আর লবণ দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেব। অল্প একটু লবণ দেবো, খুব বেশি কিন্তু লবণ এখানে আমি ব্যবহার করব না, কারণ খুব বেশি লবণ ব্যবহার করলে তেলের মধ্যে একটা কালো কালো চলে আসে, সেটা আমার ভালো লাগে না। ওই কারণে আমি কিন্তু সবসময় কম লবণ ব্যবহার করি। তারপরে আর কি আলুগুলোকে দেওয়ার পর একটু লাল লাল করে খুব সুন্দরভাবে আলুগুলোকে আমি ভেজে তুলে নেব। এই দেখতেই পাচ্ছ, যখন দেখবে এরকম কালার চলে এসছে আলুগুলোকে আমি তুলে নেব। এর থেকে বেশি কিন্তু আমি আলুগুলো ভাজবো না, যদি এরপর বেশি ভাজি তাহলে একটা পোড়া পোড়া দাগ চলে যায়, যেটা আমার ভালো লাগে না। তো তারপরে দেখো আর একটু তেল আমি দিয়ে দিলাম। তেলটা হচ্ছে যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম তারই তেলটা আমি এখানে ব্যবহার করে নিয়েছি। আর এখানে দেখো 4-5টা এই দুটো এলাচ, দুটো দারচিনি, লবঙ্গ, এইসব তেজপাতা আর একটু সামান্য চিনি দিয়ে নিলাম ফোড়নে। ফোড়নটা যখন একটু ভাজা হয়ে গেছে, আমি আরও 3টে বড় সাইজের পেঁয়াজকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটাকে এখানে আমি দিয়ে নিলাম। সেটাকে দিয়ে নেওয়ার পর খুব সুন্দর একটুখানি লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপরে একটু ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পর ফিরে এলাম। দেখো পেঁয়াজ কিন্তু বেশ কিছুটা মানে নরম হয়ে এসছে। এবার এটাকে নেড়ে চেড়ে নেব। তার আগে এখানে আরও 1 চামচ মতো আদা, আরও 1 চামচ রসুন ব্যবহার করে নিলাম। আচ্ছা, আদার পরিমাণটা সবসময় খাসির মাংস কিন্তু একটু বেশিই লাগে, তো সেই অনুযায়ী কিন্তু দেওয়ার চেষ্টা করবে। খাসির মাংসে আদার পরিমাণটা বেশি আর রসুনের পরিমাণটা একটু কম লাগে, তো আদার পরিমাণটা চেষ্টা করবে একটু বেশি দেওয়ার। তারপরে আদা রসুনের পেস্টটা দিয়ে নেওয়ার পর বেশ খুব ভালো মতো কিন্তু নেড়ে নিলাম। আচ্ছা, এমন বেশিও দিয়ে ফেলো না যে আদার গন্ধ বেরোয় মাংস থেকে, তাহলে কিন্তু ভালো লাগবে না। তারপরে খুব সুন্দরভাবে এটাকে নেড়ে ছেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে গ্যাসের ফ্লেম আমি অবশ্যই লো ফ্লেমে রান্নাটা করেছি। আরও 2 চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে নিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো এখানে ব্যবহার করে নেব। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব, কারণ আমার তো মটনের কালার একটু লাল লাল হলেই বেশ ভালো লাগে। তো তারপরে আমি একটু যে বাটিটায় লঙ্কা বেটে রেখেছিলাম সেই বাটির যে বাকি লঙ্কাটা পড়েছিল বা জল সহ সেটাকে আমি দিয়ে নিলাম। তারপর আরও কিছুক্ষণ এই আমি মটনটাকে কষিয়ে নেব। মটনটাকে বলছি মশলাটাকে আমি কষিয়ে নেব ঢেকে ঢেকে। বেশ কিছুক্ষণ এইভাবেই কষাতে থাকবো। তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। সেই সময় আমি 1 চামচ মিট মশলা এখানে ব্যবহার করছি। মিট মশলার ব্যবহারটা তোমরা করতে পারো অবশ্যই, কারণ তাদের টেস্টটা কিন্তু বেশ ভালো আসে। আমি কিন্তু করেছিলাম। তো মিট মশলাটা দিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে এটার সঙ্গে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে যে 2 ঘন্টা পর 2 ঘন্টা যে আমি মটনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা কিন্তু এখানে ব্যবহার করে নিলাম। বাটি ধোয়া জলও একটু এখানে ব্যবহার করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে এইভাবে বেশ কিছুক্ষণ ধরে প্রায় 8 মিনিট ধরে আমি নাড়তে থাকবো। এইভাবেই গ্যাসের ফ্লেম কিন্তু হাই রেখে খেয়াল রাখবো যে যাতে ধরে না যায়। আমি এইভাবেই যখন নাড়তে থাকবো দেখবি তলায় এরকমভাবে তেল ছাড়তে শুরু করেছে। 8 মিনিট এইভাবেই কিন্তু আমি নাড়াতে থাকবো। দেখো যতক্ষণ বারবার ঢাকবার বারবার নাড়বো। এইভাবে নাড়তে নাড়তে বেশ কিছু যখন 8 মিনিট হয়ে যাবে তখন দেখবে মানে মটনের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। তারপরে যখন এরকমভাবে তেল ছেড়ে ছেড়ে আসছে, আমি 8 মিনিট পর কিন্তু এই গ্যাসের ফ্লেমটাকে আমি একটু কমিয়ে দেবো অবশ্যই। তারপরে কমিয়ে দেওয়ার পর আমি এখানে একটা বড় সাইজের টমেটোকে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। খুব একটা বড় নয় কিন্তু মিডিয়াম হবে, কারণ আমি 2 চামচ এখানে টক দই ব্যবহার করছি, তাই একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি এখানে ব্যবহার করে নিলাম। টমেটোটাকে দিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে এটার সাথে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এটাকে আরও 10 মিনিট কিন্তু আমি কষাতে থাকবো। খুব সুন্দরভাবে দেখো মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দেখে নেব। অলরেডি দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে তেল ছাড়ছে। আর এইভাবে আরও 10 মিনিট কিন্তু আমি কষাতে থাকবো। টমেটোর কাঁচা গন্ধটা যাওয়ার অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা এইভাবেই আমি লোয়ে রেখে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দিয়ে কষিয়ে নেওয়ার পর 10 মিনিট পর আমি আরও এই আলুগুলোকে দিয়ে নিলাম। আলুগুলোকে দিয়ে নেওয়ার পরও আরও আমি 10 মিনিট কিন্তু এই মিডিয়াম টু লো ফ্লেমে এই মাংসটাকে আমি কষাতে থাকবো। বুঝতেই পারছো আধা ঘন্টা কিন্তু আমি প্রায় এইভাবেই কষাবো। গ্যাসের ফ্লেমটা লো রেখে প্রথম 8 মিনিট হাই রেখে কষাবো, আর তারপরে 20 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে অবশ্যই আমি মাংসটাকে এইভাবে কষাতে থাকবো। আর বারবার চেক করবো কিন্তু যাতে ধরে না যায়, কারণ ধরে গেলে কিন্তু রান্নার স্বাদটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। আধা ঘন্টা পর খুব সুন্দরভাবে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার আর কিছু না, এবার এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে নেব। আধা ঘন্টা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে কিন্তু প্রেশার কুকারে দেবে, তাতে কিন্তু মাংসের স্বাদটা বেশ ভালো আছে। তো পুরো মাংসটা তুলে আমি এইভাবে প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি। কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, এখানেই দেখে মনে হচ্ছে হাফ কিন্তু রান্না হয়ে গেছে। তো তারপরে খুব সুন্দরভাবে এইভাবে আমি দিয়ে নেওয়ার পর আমি ওই কড়ার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে নেবো। তো জলটা ফুটিয়ে আমি এর মধ্যে কিন্তু দেবো, এমনভাবেই দেবো আমরা তো সবাই জানি সেটা, যাতে মটনের ওপরে জাস্ট জলটা আসবে, আর কিছু কিন্তু বেশি জল এখানে ব্যবহার করব না। তারপরে 2-3টে কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে নেবো, একটু সামান্য গুঁড়ো গরম মশলাও আমি অ্যাড করে নিচ্ছি। তারপরে গরম মশলাটা কেউ যদি চাও গরম মশলা বেটে কিন্তু ব্যবহার করতে পারো, আমি গুঁড়োই ব্যবহার করে নিয়েছি। তারপরে প্রেসার কুকারটা ঢেকে দিয়ে আমি 7টা সিটি দিয়ে নিয়েছিলাম। যার যে যেমন মটন নেবে বা মটন যার যেমন সিদ্ধ হবে সে সেরকম দিয়ে নিও। তারপরে দেখো নামানোর পর কত সুন্দর কালারটা এসেছে।